এই সপ্তাহের mission আমাদের অস্তিত্বর চেয়েও বড়, বস।
আরশোলার ইতিহাসে এমন চ্যালেঞ্জ আসেনি।
বস, টার্গেট কি এখনো নিশ্চিত?
ঝুঁকিটা খুব বেশি।
মনোযোগ।
এই সপ্তাহে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হলো দ্য বিস্কুট। ওই একটা শুধু টুকরো এত বড় corporate এর জন্য। এটা শুধু খাবার নয়, এটা আরশোলার সম্মান। লোকেই যেন না ভাইবে মানুষেরা আমাদের ওপর নজর রাখছে।
আমাদের প্রধান বাধা দ্য স্নিপার ফেসি, যিনি আমাদের ম্যান পাওয়ারের প্রায় 50% ধ্বংস করেছে গত সপ্তাহে। আমাদের প্ল্যান এ হবে লুকিয়ে থাকা।
অপারেশন ক্রাম সফল করতে হলে লজিস্টিক্সকে দ্রুততম হতে হবে, কোনো ভুল নয়। আমাদের ট্র্যাডিশনাল পোশাক আমাদের ছদ্মবেশে সহযোগ।
লজিস্টিক্স প্রস্তুত বস, কিন্তু যদি আমরা ঢুরাই পড়ি, যদি দ্য স্নিপার ঘুম থেকে ওঠায়?
তাহলে আমরা দৌড়ব। আমরা আরশোলা, আমরা সবকিছুর চেয়ে দ্রুত। আল্লাহ আমাদের সহায় হন। জয় আরশোলা!
mission শুরু।